রহিম। আসসালামু আলাইকুম। দেশের বাহিরে থেকে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং ভবিষ্যতে প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং সালাম। আশা নয় বিশ্বাস প্রত্যেকে ভালো আছেন। আজকে বাংলাদেশের জন্য, বাঙালিদের জন্য, বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য একটা বিশেষ দিন। কেন বিশেষ দিন? আমরা গত ষোলো বছর যে একটা আক্ষেপ ছিল যে আমরা ভোটাধিকার প্রয়োগ করতে পারতেছি না, সুন্দর একটা নির্বাচন হচ্ছে না, সেটার জন্য আমাদের যে আগস্টের বিপ্লব বা গণ অভ্যুত্থান যেটাই বলি না কেন সেটা হয়েছে। সেটা হওয়ার পর থেকেই যে মানুষের মনে, বিশেষ করে যারা এই আন্দোলনকে লিড করেছিল, যারা লিডারশিপ ছিল, ছাত্ররা, সমন্বয়করা, তারা একটি দল গঠন করবে এবং সেই দল গঠনের ভিতর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ধারা সংযোজিত হবে, সেই প্রত্যাশা ছিল আমাদের প্রত্যেকের ভিতরে। কিন্তু আজকে আমাদের সেই আশা পূর্ণ হয়েছে। কিন্তু এটা পূর্ণ করতে গিয়ে, পূর্ণ হতে গিয়ে অনেক নাটকীয়তার জন্ম হয়েছে। অনেক সবচেয়ে বেশি আমাকে যেটা হচ্ছে যে বাংলাদেশে একটা ইতিহাস, একটা দৃষ্টান্ত স্থাপন করেছে নাহিদ ইসলাম। কিভাবে? তিনি কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যখন দেশে থেকে আমাদের আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপরে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন, কিন্তু আমাদের কেন্দ্রিক যে ক্ষমতার প্রতি একটা লোভ, একটা মোহ, একটা মায়া, সেটা কিন্তু বড় বড় নেতারাও ত্যাগ করতে পারে না। কিন্তু নাহিদ ইসলাম এই দল গঠন করার জন্য তিনি কিন্তু তার যে একটা মন্ত্রীদের সমপর্যায়ের একটা পদ ছিল, সেই পদ থেকে তিনি যে পদত্যাগ করেছেন, ইস্তফা দিয়েছেন এবং আবারও মানুষের হয়ে কথা বলার জন্য, নতুন দলের নির্দেশনা দেওয়ার জন্য এবং নতুন দলটা তিনি হচ্ছেন যে প্রধান হয়েছেন। এখন হতে পারে তিনি বা তার আশেপাশে যারা রয়েছে, যে দলটা গঠন হয়েছে, তারা প্রত্যেকেই স্বপ্ন দেখছে যে এই দলটাই হয়তো বা নেক্সট বার ক্ষমতায় চলে যাবে। সো এই আবেগ থেকে হয়তো বা তিনি পদত্যাগ করতে পারেন, বা তিনি কেন পদত্যাগ করেছেন যে সেটা একমাত্র তিনিই বলতে পারবেন। কিন্তু আমাদের মনে কিন্তু এরকম একটা স্বপ্ন, একটা আশা, একটা আকাঙ্ক্ষা, একটা আবেগ সৃষ্টি হতে পারেই যে একটা মন্ত্রণালয়ের মতো পদ পদ থেকে তিনি যখন পদত্যাগ করবেন, তখন তার মনে আরো বড় কোনো আশা রয়েছে, বড় কোনো বিশ্বাস রয়েছে, বড় কোনো স্বপ্ন রয়েছে যেটাকে বাস্তবে রূপান্তরিত করতে চায়। সো এই যে আমাদের সন্তান সমতুল্য এই ছাত্ররা জানি না কতটুকু এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, তবে যদি এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে আশা করি ভালো কিছুই হবে। কারণ আমাদের এই দেশে অতীতে আমরা যেটা দেখেছি যে শুধুমাত্র দুইটা দলের উপর এই দেশের ভবিষ্যৎ এবং এই দেশের ভালো মন্দ নির্ভর করতেছিল। আর এই নির্ভর করাকে কেন্দ্র করে যে আমাদের এই তিপ্পান্ন বছরে আমরা যেটা দেখেছি, যেটা বুঝেছি, যেটা আমাদের সামনে ঘটেছে, সেটার কিন্তু মারাত্মক ভয়াবহ কিছু বাজে প্রভাব আছে। সো সেইখান থেকে তারা যদি নতুন কিছু ঘটাতে পারে, নতুন কিছু উত্তরণ হয়, নতুন কোনো যাত্রা সৃষ্টি হয়, সেটা যেমন আমাদের জন্য ভালো হবে। আর ঠিক তেমনি এই যে আন্দোলনের ফসল হিসেবে আমরা এই দেশে এখন সবাই নিজের মতো করে কথা বলতে পারতেছি, আলোচনা সমালোচনা করতে পারতেছি এবং নিজের মত প্রকাশ করতে পারতেছি। তো এই ছাত্ররা ক্ষমতায় এসে যদি দেশটাকে এইরকম ভাবে পরিচালনা করতে পারে তাহলে হয়তোবা আরো অনেক বেশি সুন্দর হবে। এখন তারপরেও তাদেরকে নিয়ে কিছু আলোচনা সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে কি কি সমালোচনা হচ্ছে, মোটা দাগে হচ্ছে যে ঢাকা ভার্সিটির ম্যাক্সিমাম স্টুডেন্ট, সো এখানে আরো প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা আশেপাশের বিশ্ববিদ্যালয়ের কোন স্টুডেন্টকে ইনভলভ করতে পারলে হয়তো বা বিষয়টা আরো বেশি সুন্দর হতো, ভালো হতো, সেটা হয়নি। তার পাশাপাশি আরো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে শহীদ পরিবারের কোনো মানুষকে যদি এই কমিটিতে রাখা যেত, তার পাশাপাশি তাহলে আরো সুন্দর হতে পারত। এরকম সব মিলেমিশে হচ্ছে যে কিছু ভুলচুক হয়েছে। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ভুলচুক তো হবেই, কারণ তারা তো এই রাজনীতিতে প্রথম এসেছে, তারা আগে কখনো দল পরিচালনা করেনি, রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয় কোনো দল। সো ভুল করে তারা শিখবে, তাদেরকে অবশ্যই শিকার সুযোগ দিতে হবে এবং তারা ভুল করলে সেই ভুলটা শুধরানোর সুযোগ দিতে হবে এবং তাদেরকে সুপরামর্শ দিতে হবে। তো তাদেরকে নিয়ে কিছু তথাকথিত সুশীল, কিছু তথাকথিত বুদ্ধিজীবী, কিছু তথাকথিত কি বলবো, মানে তারা এমন ভাবে নগ্ন হয়ে আলোচনা সমালোচনা করছে যেটা আসলে তাদের পক্ষে মেনে নেওয়াটা বা তাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে যায়। তো সবাইকে বলবো যে আসলে সমালোচনা করা উচিত, কিন্তু এত বেশি না যাতে তারা ভেঙে না পড়ে, তাদের তারা যেন হতাশ হয়ে না পড়ে, তাদের স্বপ্নটা যেন ভেঙে না যায়। সো আমি আপনাদেরকে টাইটেল যেটা রেখেছিলাম সেই প্রশ্নই করতে চাই, আপনি কি মনে করেন যে নাহিদ ইসলাম এবং তার দল সামনের বার ক্ষমতায় যেতে পারবে, নাহিদ আমাদের পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারবে, সেরকমটা আপনি মনে করেন কিনা? কারণ আমার আপনার মনে করাটাই কিন্তু অনেক কিছু, কারণ যতক্ষণ অবধি পাবলিক মনে না করবে ততক্ষণ অবধি একটা রাজনৈতিক দল কখনো কোনো কিছু করতে পারবে না।
সো অবশ্যই আপনারা মতামত জানাবেন কমেন্টস আকারে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন কন্টেন্ট সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন, এই দোয়া এবং শুভকামনা রইল। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো।